ভারত-পাকিস্তান সং`ঘর্ষে জিতল কি চীন? চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে এই মাসে চার দিনের সংঘর্ষ যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়েছে এবং উভয় পক্ষই বিজয় দাবি করেছে। তবে দেখা যাচ্ছে, চীনের প্রতিরক্ষা শিল্প এই সংঘর্ষ থেকে অপ্রত্যাশিতভাবে বিজয়ী বা লাভবান হতে পারে। সাম্প্রতিকতম এই সংঘর্ষের শুরু সাত মে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে গত বাইশ এপ্রিল বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন পর্যটক। এই ঘটনার জেরে পাকিস্তানের অভ্যন্তরে তথাকথিত সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় ভারত। পেহেলগামের ঘটনায় ভুক্তভোগী ব্যক্তিদের অনেকে তাদের স্ত্রী ও পরিবারের অন্য স্বজনদের সামনে নিহত হন। নয়াদিল্লি এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহভাজন গোষ্ঠীগুলোর পৃষ্ঠপোষকতার জন্য ইসলামাবাদকে দায়ী করে, যা পাকিস্তান অস্বীকার করে। অপারেশন সিঁদুর নামে ভারতের চালানো এই হামলার পরপরই উভয় পক্ষ পাল্টাপাল্টি সামরিক অভিযান শুরু করে। এইসব অভিযান ড্রোন, ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান ব্যবহৃত হয়। পাকিস্তান তার পাল্টা অভিযানের নাম দেয় অপারেশন বুনাইন উন মারসুস। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সংঘর্ষে ভারত ফরাসি ও রুশ নির্মিত যুদ্ধবিমান ব্যবহার করে, অন্যদিকে পাকিস্তান ব্যবহার করে চীনের সঙ্গে তাদের যৌথ উদ্যোগে নির্মিত জে টেন ও জে সেভেন্টিন যুদ্ধবিমান। ভারত ও পাকিস্তান উভয়ের দাবি, তাদের যুদ্ধবিমান সীমান্ত অতিক্রম করেনি ও দূরত্ব বজায় রেখে একে অপরের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসলামাবাদ দাবি করে তাদের যুদ্ধবিমান অন্তত ছয়টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে নতুন করে কেনা ফরাসি রাফেলও রয়েছে। দিল্লি এই দাবির কোনো জবাব দেয়নি। ক্ষতি যুদ্ধের অংশ। ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল এ কে ভারতী এই দাবি প্রসঙ্গে গত সপ্তাহে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন। তবে পাকিস্তান ভারতীয় বিমান ভূপাতিত করেছে নির্দিষ্ট এই দাবি নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান তিনি। এ কে ভারতী বলেন, আমরা আমাদের নির্ধারিত লক্ষ্যগুলো অর্জন করেছি এবং আমাদের সব পাইলট ঘরে ফিরে এসেছেন। ভারত দাবি করে যে তারা পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ ঘোষিত সংগঠন লস্কর-ই তৈয়বা ও জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়ে অন্তত একশো সন্ত্রাসী হত্যা করেছে। এই আকাশ যুদ্ধের প্রকৃত অবস্থা এখনো স্পষ্ট নয়। কিছু সংবাদ মাধ্যম পাঞ্জাব ও ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার খবর দিয়েছে, তবে ভারত সরকার এসবের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এই আকাশ যুদ্ধ ছিল চীনা অস্ত্রশিল্পের জন্য এক বিশাল বিজ্ঞাপন। কর্নেল জৌবো বলেন, এই আকাশযুদ্ধের ফলাফল এটিই দেখিয়েছে চীনের এমন কিছু ব্যবস্থা রয়েছে যেগুলো তুলনাহীন। ভারত পাকিস্তান সংঘাতে জে টেন যুদ্ধবিমানের কার্যকারিতা নিয়ে প্রতিবেদন প্রকাশ হওয়ার পর গত সপ্তাহে বিমান নির্মাণ প্রতিষ্ঠান অ্যাভিক চেংদু এয়ারক্রাফট নামের প্রতিষ্ঠানের শেয়ারের দাম প্রায় চল্লিশ শতাংশ বেড়ে যায়। তবে অন্য কয়েকজন বিশেষজ্ঞ মনে করেন, চীনা অস্ত্র ব্যবস্থার শ্রেষ্ঠত্ব ঘোষণা করার সময় এখনও আসেনি। লন্ডনের কিংস কলেজের অধ্যাপক ওয়াল্টার লেডউইক বলেন, চীনা যুদ্ধ বিমানগুলো প্রকৃতপক্ষে ভারতীয় বিমান বাহিনীর বিমানগুলোর, বিশেষ করে রাফালকে কৌশলে হার মানিয়েছে কিনা তা এখনও নির্ধারণ করা যায়নি। সামরিক কৌশলের সাধারণ নীতি হল স্থলভাগের লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আক্রমণ করে আকাশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় বিমান বাহিনীর অভিযানের লক্ষ্য স্পষ্টতই পাকিস্তানকে কোনো সামরিক জবাব দিতে উস্কানি দেওয়া ছিল না, বলেন লেডউইক। এ অধ্যাপক মনে করেন, পাকিস্তানের পুরো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় ছিল এবং তাদের যুদ্ধ বিমান আকাশে ছিল, তখন ভারতীয় পাইলটদের অভিযানে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ভারতীয় বিমান বাহিনী তাদের মিশনের বিস্তারিত বা কৌশলগত তথ্য প্রকাশ করেনি। জে টেন যুদ্ধবিমান রাফাল সহ ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে প্রতিবেদনগুলোর বিষয়ে বেইজিং এখনও কোনো মন্তব্য করেনি। তবে জে টেন একটি পশ্চিমা অস্ত্র ব্যবস্থা ধ্বংস করেছে এ অনিশ্চিত খবরাখবর চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজয় উল্লাস তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলেন, একটি বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে চীনা বিমানগুলোর নৈপুণ্য পশ্চিমা দেশগুলোতে গভীরভাবে বিশ্লেষণ করা হয়েছে, কারণ এর প্রভাব বিশ্ব অস্ত্র বাণিজ্যে পর্যায়ক্রমিকভাবে ছড়িয়ে পড়বে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র রপ্তানিকারক দেশ, আর চীন রয়েছে চতুর্থ স্থানে। চীন সাধারণত মিয়ানমার ও পাকিস্তানের মতো উন্নয়নশীল দেশগুলোর কাছে অস্ত্র বিক্রি করে। এর আগে চীনা অস্ত্র ব্যবস্থাকে নিম্নমান ও কারিগরি সমস্যার জন্য সমালোচিত হতে হয়েছে। তবে এই মুহূর্তে ভারত পাকিস্তান সংঘাতে চীনের একটি যুদ্ধবিমানের সাফল্য দাবি করার পর দেশটির প্রতিরক্ষা শিল্প যেন আলোর কেন্দ্রে উঠে এসেছে।